এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। তো এই দেখো পিছনে শিয়ালদা স্টেশন। এখন বাজে 8:15 মতন। তো আমরা এবার হাওড়া যাব, এই জন্য ট্যাক্সি ধরার জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি। এই যে সব, হাই করে দাও।
তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমরা যারা ব্লগার বা ভিডিও শ্যুট করে থাকি, তা আমরা ঘোরার ফাঁকে ফাঁকে এরকমভাবে ভিডিও শ্যুট করি আর সেই ভিডিওগুলোকে পরবর্তীকালে একটা সুন্দরভাবে তৈরি করে তোমাদের কাছে পরিবেশন করি। তা এইগুলো করতে কিন্তু আমাদের সত্যি খুব কষ্ট হয়। তা তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর একটা লাইকের মাধ্যমে আমাদের উৎসাহিত করো।
না বলবি জয় জগন্নাথ, জয়
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস রে?
বল, জয় জগন্নাথ।
একটা বিশেষ ব্যাপারে আমাদের মধ্যে আলোচনা চলছিল, জানাচ্ছি তোমাদেরকে পরে কি সেই ব্যাপার, দেখতে থাকো। প্রচুর লোক বসে আছে হাওড়া স্টেশনে, যে যার নিজস্ব গন্তব্যে যাবে বলে। আমরা যাচ্ছি পুরী, পুরীতে যাব ঠিক করেছি, কিন্তু ট্রেনের যা ঘটনা দেখলাম তা দেখে মাথায় চক্ষু চড়ক গাছ। অগত্যা আমরা স্টেশনে চেয়ার না পাওয়ায় শেষমেশ পেপার পেতে নিচেই বসে পড়লাম। কারণ আমাদের যে ট্রেন ছিল হাওড়া পুরী এক্সপ্রেস, সেই ট্রেনটা নির্ধারিত টাইমকে অতিক্রম করে প্রায় 3.5 ঘন্টা পরে আমাদের হাওড়া স্টেশনে এসে পৌঁছালো। কারণ আমাদের ট্রেন ছিল হচ্ছে 10:34-এ, আর সেই ট্রেন আসলো 1:34-এ। মানুষ যখন ঠিক করে যে কোথাও তারা ঘুরতে যাবে, তখন তার মনের জোরটা অনেক বেশি থাকে। ঠিক সেরকমই আমাদেরও মনের জোর ছিল, কিন্তু ট্রেনের যা ঘটনা ঘটলো তাতে আমাদের মনের জোর ভেঙে গেছিলো ঠিকই, কিন্তু আমরা কখনোই কেউ কারোর মনের জোরকে হারাতে দিইনি। যে যার মতন আমরা আমাদের বিভিন্ন রকম কাজের মধ্যে নিয়োজিত ছিলাম, যাতে সময়টাকে অতিক্রম করে আমরা কাটিয়ে উঠতে পারি। আস্তে আস্তে দেখতে দেখতে আমাদের এই সময়টা কেটে গেল।
খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা চলছে। আমাদের ট্রেন লেট আছে, তাই জন্য আমরা কি করব, 10:35-এর যে ট্রেনটা আমাদের, সেটা এসছে 1:35, তাই জন্য আমরা একটু এখানে বসে স্ন্যাক্স খাচ্ছি। ভাবছি রাতের খাবারটা আমরা এখানেই খেয়ে নেব, কারণ অনেকটা দেরি হবে, সেই জন্য আমরা এখানেই আমাদের লাঞ্চটা করে নেবো, সরি ডিনারটা করে নেবো।
সাধারণত আমি যখন কোথাও যাই ট্রেনে করে বা বাসে করে, বিশেষ করে দূরে কোথাও, তা আমি কখনো ঘুমাই না। তা এরকম ঘটনা ঘটায় চোখের মধ্যে একটা ঘুম আসছিল বলে একটু স্ন্যাক্স খেয়ে একটু গান চালিয়ে আমরা ঘুমটাকে কাটানোর চেষ্টা করছিলাম। আমি একটা বক্স নিয়ে গেছিলাম।
মিষ্টিটা দেখাই, মিষ্টিটা এবার খাওয়া হবে মিষ্টি, ডালের পরোটা, কচুরি আর আলুর দম, এই যে। আর এরপর হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে এই যে মধ্যমগ্রামের মিষ্টি, সোমনাথ দা নিয়ে এসছে আর কেদারনাথ দা।
আমরা ঠিক করলাম যেহেতু ট্রেন আমাদের 1:30টার সময় এসে ঢুকবে হাওড়া স্টেশনে, তা ওই রাতে তো আর খাওয়াটা ঠিক হবে না, তাই জন্য ঠিক করা হলো যে আমরা স্টেশনেই খেয়ে নেব। তাই আমরা আমাদের খাবারটাকে খেয়ে নিচ্ছিলাম। রাতের খাবারটা ডাল পুরি ছিল, আলুর দম ছিল, আর সাথে ছিল মিষ্টি। তা খেয়ে দিয়ে নিলাম। আর ঠিক করা হলো যে ট্রেনে উঠে জায়গাটা ঠিক করে নিয়ে হালকা পাতলা একটু গল্প টল্প করে যে যার মতন ঘুমিয়ে পড়বে। কিন্তু আমার সেই একই কাজ, আমি কোনো সময় ঘুমাই না, আমি সবাইকে দেখভাল করে রাখি, কারণ সঙ্গে কিছু টাকা পয়সা থাকে, জিনিসপত্র থাকে, সেগুলো দেখে শুনে রাখার দায়িত্বটাও হয়তো আমারই নিতে হয়।
আমাকে ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তাই আমারটা আমি।
বাচ্চারা সবসময় খুব এনার্জেটিক হয়, তার নিদর্শন আপনারা দেখুন, খেলাধুলায় মেতে রয়েছে। ট্রেন আসলো কি না আসলো তাতে কোনো পরোয়া নেই।
ओ सजाऊंगा लुट कर भी तेरे बदन की डाली को, लहू जिगर का दूंगा हंसी लबों की लाली को। है वफा।
অবশেষে আমাদের train Howrah Puri express 12837 up Howrah Puri express দেখা দিল আমাদেরকে ওই রাত 1:30টায়। হাওড়ার নতুন শাখা যেখান থেকে সাউথ ইস্টার্ন রেলগুলো ছাড়ে, সেখানে 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের এই হাওড়া পুরী এক্সপ্রেস যথারীতি নির্ধারিত টাইমের অতিক্রম করে 3.5 ঘন্টার পর ছেড়ে বেরোলো। ট্রেনের ভিতরটা ভালোই পরিষ্কার ছিল, তা নিয়ে আমাদের কোনো অসুবিধে হয়নি। আর প্রচুর লোকের ভিড়, প্রচুর লোক যাচ্ছে পুরী। আমাদের টিকিট বহুদিন আগে কাটা ছিল, তবুও আমাদের ওয়েটিং লিস্টেই পড়েছিল। কোনো রকমে 5টা টিকিট কোনো রকমে কনফার্মেশন পায়, আর বাকিগুলো সব পায়নি। সবাই বসে পড়েছে। এবার বসে এক একজনের মুখের অবস্থা, জোর জবরদস্তি সবাই হাসাহাসির চেষ্টা করছে ঠিকই, কিন্তু কিছু করার নেই, হাসতে হবে, যেতে হবে, এটার মধ্যেই আনন্দ লুকিয়ে থাকে।
যাচ্ছি 10টা 40-এর ট্রেন, কটা বাজে? 1:15, 1:07, ছাড়বে 1:35।
সোনালি, তোমার কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই, কি বলবে, সবার আশায় মাটি।
10টা 35-এর ট্রেন এখন 1টা 35-এ ছাড়বে। 3 ঘন্টা 3.5 ঘন্টা লেট। অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন পাচ্ছে ঘুম ঘুম। তো এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালবেলা।
3টে 54 বাজে, এই এসে পৌঁছালো খড়গপুরে আমাদের train. Good morning, good morning from Jajpur Keonjhar road. আমাদের ট্রেন এখন এই কেওনঝড় রোডের স্টেশনে এসে পৌঁছেছে। এই সকালবেলায় তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আমি কিন্তু সারা রাত চোখের পাতা একখানে করিনি, দেখলে কি আমার মনে হচ্ছে যে আমি টায়ার্ড?
ওই দিকটা মানে জলের চাপ আছে, নাহলে ওই দিকটা
তো পড়ে যাওয়া যায়।
যাত্রাপথের মধ্যে অনেকগুলো নদীকে আমরা অতিক্রম করে আসলাম, কিন্তু সবকটারই একই ঘটনা, একই গল্প। ব্যাপারটা হচ্ছে জল কম চর বেশি। কি সুন্দর সিনিক ভিউ! যত সাউথ ইন্ডিয়ার দিকে এগোনো যায় তত যেন দৃশ্যগুলো অপূর্ব একটা রূপ ধারণ করতে থাকে, মনটা একটা অন্যরকম হয়ে যায়। খুবই ভালো লাগে জানলা দিয়ে দেখতে দৃশ্যগুলো। কিন্তু আমাদের ট্রেন তো রাতের বেলাই থাকে ম্যাক্সিমাম, সেই জন্য আমরা দৃশ্যগুলোকে সেভাবে ক্যাপচার করতে পারি না। খালি চোখে যেটুকু দেখা যায় সেইটুকুই আমরা নিজেরা নিজেদের মধ্যে দেখতে পাই।
কটক স্টেশন।
সমস্যা খাবে, সমস্যা সমস্যা খাবে।
শশা সমস্যা সমস্যা। কোথায় এসেছি গো আমরা এখন? এতক্ষণে আমরা কটকে এসেছি।
আমরা এতক্ষণ পর কটক এসেছি, এবার আমরা আবার পুরীর দিকে রওনা দিচ্ছি।
কটকে।
আস্তে আস্তে গাড়ি এগোবে, তাতে আমরাও যাব। জয়।
একেবারে ওপরে বসা টঙ্গে, এখানে বসে বসেই চা খাচ্ছি, লেবু চা। এখন 9:30 বাজে, এখনো আমাদের ট্রেন অনেকটা লেট করছে, জানি না কখন ঢুকবে।
স্টেশনটার নাম খুর্দা রোড জংশন। এখানে এসে পৌঁছালো আমাদের ট্রেন। এখনও যাওয়ার অনেকটা পথই বাকি, চলো যাই।
আসার কথা 7টা 7:30টার মধ্যে, আর এখন বাজে 12টা। এখন আমরা নেমেছি সব, এবার অটো ধরতে যাচ্ছি। এবার ভিড়টা দেখো এখানে।
হ্যাঁ, আমাদের কুচোগুলোকে দেখাও, কুচোগুলোকে, এই যে কুচোগুলো।
হাই বলে দাও সবাই, জয় জগন্নাথ
হাই বলে দাও, হাই গাইস,
জয় জগন্নাথ।
বল, জয় জগন্নাথ বল।
জয় জগন্নাথ।
অবশেষে সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা এসে পৌঁছালাম পুরী। এবার পুরীতে বেরিয়ে আমাদের প্রধান যে কাজ সেটা হচ্ছে একটা গাড়ি ঠিক করা। গাড়িটা ঠিক করে নিলাম। এবার বাঁদিকে দেখো সমুদ্র দেখা যাচ্ছে, আমাদের প্রথম দর্শন হলো এই সমুদ্রের। এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। এই রাস্তাটা সোজা নিয়ে যাচ্ছে আমাদেরকে শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর সামনে, যেটা হচ্ছে সবথেকে পুরীর মধ্যে ফেমাস জায়গা।
কিসের পর্দা।
এখন আমরা আমাদের হোটেলে এসে পৌঁছালাম। রিসেপশনে আমাদের যাবতীয় সমস্ত কাজগুলো সেরে নেওয়া হচ্ছে। আমাদের হোটেলের নাম ছিল হচ্ছে নিতাই গৌরাঙ্গ হলিডে ইন। এই হোটেলে আমরা থাকবো বেশ কয়েকদিন, 5 দিনের জন্য আমরা এখানে থাকবো। আমাদের টোটাল জার্নি ছিল হচ্ছে 7 দিনের যাতায়াত মিলিয়ে।
রেডি হয়ে গেছিলাম একটু সমুদ্রে ঘুরতে। তো এখন দেখো এই যে ঘরের মধ্যে এই অবস্থা, রেডি টেডি হয়ে গেছি। এখন যাব খেতে, বেলা 3টে বেজে গেছে অলরেডি। এই তোদের খিদে পাইনি এখনো?
কি বলছে?
তোমার খিদে পাইছে?
হ্যাঁ, খিদে পেয়েছে। আমারও খিদে পেয়েছে।
চলো চলো। হোটেল থেকে বেরিয়ে গেছি খাওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি সি বিচের দিকে। আর এটা হচ্ছে বাঙালি বাজার। এখানে তোমরা যদি কেউ রান্না বান্না করে খেতে চাও তাহলে এখানে কিন্তু সমস্ত জিনিস তোমরা পাবে।
আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। আশা করলাম সবাই ভালো লাগবে। আমাদের অনেক কষ্টের সাথী হয়েও তোমরা এই যাতায়াতে। তা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে একটা লাইক দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এইটা আশায় থাকবো। আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। হয়তো ভিডিওটা পুরো সিরিজটা আসছে পরপর, তোমাদের ইনফরমেটিভ হতেও পারে, তোমাদের ঘুরতে সুবিধা হতে পারে। তাই জন্য আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো এবং সাথে থেকো। জয় জগন্নাথ।